আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের আজকে আন্দোলন বিষয়ে কিছু কথা বলবো। দেখো, তোমরা গত 17ই মে তোমরা আন্দোলনের ডাক দিয়েছিলা। তো অনেক শিক্ষার্থীরা কিন্তু তোমরা শিক্ষা অফিসে গিয়েছিলা বা শিক্ষা বোর্ডে গিয়েছিলা। তখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে যে পরামর্শ বা যে কথাগুলো বলেছে তোমরা সেটা শুনেছ, তারপর তোমরা এটা মেনে চলে আসছো। তারপরে কিন্তু এখন আবার আমরা ফেসবুকে দেখতেছি যে শিক্ষার্থীরা নাকি আন্দোলন করতে চাচ্ছে। তো এই বিষয় নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা যে তোমাদের যে যৌক্তিক দাবি সেটা হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ মিলাইয়া পাস দিতে হবে। তারপর হচ্ছে 1 নাম্বার অথবা 2 নাম্বার বাড়িয়ে যেন A+ দেওয়া হয়। আবার কারোর দাবি আছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলেছি, তোমরা আন্দোলন করো আর যাই করো, তোমরা আগে একটা মত একমত হবা সবাই মিলে, সেটা হচ্ছে তোমরা কি সাপ্লিমেন্টারি পরীক্ষা চাও নাকি এমসিকিউ সিকিউ দুইটা মিলে পাস চাও, এটা আগে তোমরা ক্লিয়ার করো, তাহলে কিন্তু তোমরা আন্দোলন করতে বা তোমাদের দাবিটা জানাতে সহজ হবে। তো দেখো, তোমরা 17 তারিখ গিয়েছিলা, তো সেখান থেকে শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে যে বুঝটা দিয়েছে তোমরা সেটা মেনে নিয়ে আসছো। তো এখন কিন্তু আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি অনেকে আবার আন্দোলন করতে চাচ্ছে। তো তোমরা কিসের ভিত্তিতে আন্দোলন করতে চাচ্ছ, বা 17 তারিখ যে আন্দোলনের একটা জোয়ার ছিল সেটা কি এখন থাকবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আজকেও দেখলাম পোশাক শ্রমিকরা তারা আন্দোলন করতেছে, তারপর আবার বিএনপি আন্দোলন করতেছে। এখন আবার তোমরা যদি তোমাদের দাবি নিয়ে আন্দোলন করো, সরকার কোন পথে যাবে? এই সরকার বসার পর থেকে একটার পর একটা আন্দোলন করেই যাচ্ছে। এই ভুয়া থেকে ধরে রিক্সা, ভ্যান, অটো যা কিছু আছে কেউ বাদ নাই যে আন্দোলন করে নাই, তাদের দাবি শেষ হয় নাই। গত 15 বছরে কারো একটা দাবি ছিল না, আর এখন পর্যন্ত এত পরিমাণ দাবি। দেখো, তোমরা যারা গত বছর বিশেষ করে এসএসসি 2024 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদেরও কিন্তু দাবি ছিল। তারা একটু উগ্র আচরণ করার কারণে, শিক্ষা বোর্ডে গিয়ে ভাঙচুর করার কারণে সবচেয়ে যে ক্ষতি হয়েছে, তারপর বাংলাদেশের ইতিহাসে এমন কোনো সময় হয় নাই শিক্ষা অফিসে গিয়ে ভাঙচুর করা। তারপর সেখান থেকে শিক্ষার্থীদেরকে মারপিট হয়েছে উভয় পক্ষে, এমনকি জেলেও গিয়েছে, মামলা হয়েছে। তো আমি চাই না বা ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটুক বাংলাদেশে, যে শিক্ষার্থীরা গিয়ে বোর্ডে ভাঙচুর করবে।
আবার তাদের বিরুদ্ধে মামলা করা হবে, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক বিষয়। আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা ছাত্র, তা আমাদের কিন্তু নৈতিক কিছু দায়িত্ব আছে। তা আমরা সেখানে গিয়ে যদি ভাঙচুর করি শিক্ষা অফিসে বা শিক্ষা বোর্ডে, এটা কিন্তু আদতে কোনো একজন শিক্ষার্থী বা ছাত্র হিসেবে কাম্য নয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যে তোমাদের যে দাবি, বিশেষ করে এমসিকিউ এবং সিকিউ মিলায় পাস দিতে হবে, তোমরা তোমাদের যৌক্তিক দাবি জানাতে পারো। তারপর হচ্ছে ১ নম্বর অথবা ২ নম্বর বাড়িয়ে দিয়ে যেন প্লাস দেওয়া হয়, এটাও যৌক্তিক দাবি। আবার অনেকের ক্ষেত্রে সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হোক। আজকেও অনেকে কমেন্ট করছে আমার ভিডিওতে যে ভাইয়া সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই আমরা। এখন পর্যন্ত তোমাদের কিন্তু দাবিটা এক হয় নাই। তোমরা কেউ চাচ্ছ যে এমসিকিউ সিকিউ মিলায় পাস দেওয়া হোক, আবার কেউ চাচ্ছ যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হোক। এখন যদি আবার তোমরা আন্দোলন করতে চাও আবার বা আন্দোলন করতে যাও, তাহলে কিন্তু আসলে একটু গোলমাল হয়ে যাবে। এক তো একদিকে বিএনপি আছে, আন্দোলনের মাঠে আছে, আবার পোশাক শ্রমিক যারা আছে তারাও আছে, আবার তোমরা যদি মাঠে ময়দানে নামো তাহলে কিন্তু একটু একটু হট্টগোল হয়ে যাবে কি। যেহেতু তোমাদেরকে শিক্ষা বোর্ড যে বুঝ পরামর্শ দিয়েছে তোমরা সেটা মেনে নাও। আর যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছ, ইচ্ছা করলেই এখন হবে না, এই বছর অন্তত হবে না। যদিও সরকার শিক্ষা ব্যবস্থা পরিবর্তন আনতে চায়, তো আগামী বছর থেকে বা এর পরের বছর থেকে তারা আনবে। হুট করে একটা জিনিস পরিবর্তন করা যায় না, আবার চাইলেই একটা জিনিস অ্যাড করা যায় না। যেহেতু এতদিন চলে আসছে যে এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদা পাস, এখন ইচ্ছে করলেই এই বছর হয়তোবা তা সম্ভব হবে না শিক্ষা বোর্ডে। ইচ্ছা করলে তারা আগামী বছর থেকে বা এর পরের বছর থেকে তারা সেটা পরিবর্তন করতে হবে বা করতে পারে। কিন্তু এই বছরে হুট করে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা আবার এমসিকিউ সিকিউ মিলে পাস, এটা কিন্তু সম্ভব না। আমার মনে হয় না যে অন্তত এই বছর হবে না। যারা এমসিকিউ সিকিউ মিলে পাস চাচ্ছ, তো এই বছর অন্তত হবে না। কেননা আমি একটু আগে বললাম যে প্রত্যেকটা চেঞ্জ করতে বা পরিবর্তন করতে একটু সময় লাগবে। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ। যারা এই আন্দোলন করতে চাচ্ছ তোমরা এই জিনিসটা মাথায় রাখবা, যদিও আন্দোলন করো যেন জনদুর্ভোগ সৃষ্টি না হয় এবং সরকারি কোনো জিনিসপত্র বা আমার দেশের কোনো জিনিসপত্র যেন ক্ষয়ক্ষতি না হয়, এই জিনিসটা তোমরা মাথায় রেখে তোমরা আন্দোলন করবা। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।